রাহুল, অনেকদিন পর লাইভে আসলাম। আজকে একটা প্রোগ্রামের ফিল্ডে আছি। গরমের অবস্থায় খুবই খারাপ আমাদের, আপাতত মারাত্মক গরম এই কদিন ধরা। সেট আপে আছে, তোমাদের দেখাচ্ছি, চলো কী কী আছে। অডিও আসছে ঠিক মতন। আর আমাদের স্টুডিও মাস্টার 3000 দিয়ে এটা তোমাদের LA monitor আর 915 MT NX অডিওর 1201, এটাতে দুটো চারটে হাই বাড়ছে, ডটের ইকুয়ালাইজার আর ক্রস ওভারটা লো, আর পিডি যেটা 5000 ডাইনাটেকের আছে, এটা দিয়ে আমরা লো বাজাচ্ছি। আর একটা আহুজার 250 আছে, এটাতে চারটে মতন চোং চলছে। আর কনসোল আমাদের সে নাম করা বিখ্যাত আগেকার যুগের GB4, দেখতে পাচ্ছ এখানটা GB4 আছে, কনসোলটা GB4 সেটা উপরে পডিয়াম আছে আর লো এদের সেট। তুই কিছু বলবি? সেট আপ এমন
আমার মন
কেন ভাই?
গরমের ঠেলায়।
গরমের ঠেলায় মন ভালো নেই। এই আমাদের সুমিত টেকনিশিয়ান আছে, শিলিগুড়ি থেকে এসেছে টেকনিশিয়ান কালাগজ।
নাম।
কারোর যদি বুকিং করতে হয় আমাদের বুক করতে পারো, নাম্বার তো আছেই। দুই ভাই আছি, টেকনিশিয়ান আছে, অপারেটরও আছে, আরেক ভাই আছে।
আরেক ভাই আছে, আরেক ভাই আছে, ওদিকে আছে।
হ্যাঁ, আরেক ভাই ফিল্ডে ওই প্রোগ্রাম চালাচ্ছে আজকে। আজকে দুটো ফিল্ডিং অর্ডার হয়েছে আমাদের। আর আমরা আসি ভারত সেবা, এটা আশ্রম। সুমিত চলো তো দেখি আশ্রমটার নামটা দেখে নাও তোমরা, জুম করছি। এই প্রোগ্রাম আছে এখানটায়, একটু সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, গান টান আছে, তো মহারাজের বা বক্তৃতা দিবে অনেকে। কই লাইফে তো কেউ জুটছো না। কেবল ডিজেল, সবাই কেমন আছো কমেন্ট করো।
বক্স দেখা, বক্স দেখা, স্টেজে।
আর স্টেজে ওঠা দিলাম আমরা। মাইক্রোফোন যা আছে সিওরের অরিজিনাল আছে কিছু, আর সিওরের 200 আছে, আর একটা এনএক্স অডিওর 200 আছে। আর পোডিয়াম যেটা আমরা ইউজ করছি জিটিএস এর পোডিয়াম, অনেক ভালো, ফ্যান্টমে চলে বা ব্যাটারি দিয়েও চালাতে পারবা।
নয়েজ আসছে গাইস, মাইক্রোফোন ইউজ করছি না তার জন্য। Thank you comment করার জন্য। सुमित भाई, ওকে।